মেসেঞ্জারে আপনি নাম চেঞ্জ কিভাবে করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সম্পূর্ণটা দেখাবো। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তা না হলে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, সবের প্রথমে আপনারা মেসেঞ্জারে চলে আসবেন, যেমনটা আমি আমার মেসেঞ্জারে চলে আসছি। সো আসার পর বন্ধুরা, এখান থেকে আপনারা যেটা করবেন সেটা হলো আপনার ওপরে দেখতে পাবেন একটি থ্রি আইকনিক বলে অপশান আছে। সিম্পলি আপনারা ওই অপশানটাতে ক্লিক করবেন আপনাদের messenger নাম চেঞ্জ করার জন্য। সো আসার পর বন্ধুরা আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে বন্ধুরা আপনারা যেটা করবেন সেটা হলো আপনারা এখানে সেটিংস বলে একটি অপশান পেয়ে যাবেন। তো সিম্পলি ওই সেটিংস অপশানে চলে যাবেন আপনার মেসেঞ্জারের নাম চেঞ্জ করার জন্য। সো আসার পর বন্ধুরা আপনাদের সামনে কিন্তু এমন ইন্টারফেস চলে আসবে। মোদ্দা কথা হচ্ছে আপনার মেসেঞ্জারের কিন্তু সেটিংসটা পুরো ওপেন হয়ে যাবে। সো এখান থেকে বন্ধুরা আপনারা একটি অপশান পেয়ে যাবেন কিছুটা নিচে আসার পর ইউজার নেম। তো সিম্পলি আপনারা ওই অপশানের উপরে ক্লিক করবেন। সো ক্লিক করার পর নিচে আপনারা দুটি অপশান পেয়ে যাবেন, এডিট ইউজার নেম আর নিচে পেয়ে যাবেন কপি লিঙ্ক। তো সিম্পলি আপনারা যেটা ইচ্ছা করবেন সেটা হলো আপনারা এডিট ইউজার নেমের উপরে ক্লিক করবেন। তো এডিট ইউজার নেমের উপর ক্লিক করার বন্ধুরা এখানে দেখুন আমার মেসেঞ্জারের নাম কিন্তু আছে ইংলিশ আকাশ 44। সো এইটাই কিন্তু আপনার এখানে আপনার যে নাম সে নামটা শো করবে, ঠিক আছে। সিম্পলি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনার নামটাকে কেটে দেবেন, ঠিক আছে। কেটে দেওয়ার পর আপনারা কি করবেন, আপনার মেসেঞ্জারের যে নতুন নাম দিতে চান সেই নতুন নামটা দেবেন। সো আমার আগে ছিল ইংলিশ আকাশ, সো এখানে আমি SA আকাশ দিয়ে আমি দেখছি, ঠিক আছে, SA আকাশ নামটা দিলাম। দেওয়ার পর এখানে আপনারা খেয়াল করবেন যে এখানে আপনি 30 অক্ষরের নাম দিতে পারবেন, ঠিক আছে। এখানে জাস্ট আপনার শুধু নাম দিলে হবে না, কিছু সংখ্যা আপনাকে অ্যাড করতে হবে, তা না হলে আপনার this user name is available দেখাবে। তো এখানে আপনি টোটাল 30টি অক্ষরের নাম কিন্তু আপনি দিতে পারবেন। সো আমার এখানে ইংলিশ আকাশ নাম নিচ্ছে না, এখানে আমি কিছু অন্য একটা ট্রাই করি, ঠিক আছে।
কেটে দেওয়ার পর এখানে আমি একটি নতুন নাম নিচ্ছি আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে, মানে আমার পছন্দের মতন। সো আমি এখানে নিলাম LX, ঠিক আছে, LX আকাশ। তো আপনিও আপনার মন পছন্দের মতো নাম নেবেন 333। সো নেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু দেখুন আমার এই নামটা কিন্তু শো করেছে। তো আপনারা আপনাদের মন পছন্দ নাম নেওয়ার পর আপনাদের এমন অপশান আসবে। তো সিম্পলি আপনার ওপরে একটি সেভ অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। তো ওই সেভ অপশানের উপরে ক্লিক করবেন। সো আমি সেভ অপশানের উপরে ক্লিক করছি। সো ক্লিক করার বন্ধুরা এখানে দেখুন আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল কিন্তু ইংলিশ আকাশ, এখন হয়ে গেছে কিন্তু LX আকাশ 333। সো আমি একটাবার আপনাদের ভেতরে গিয়ে দেখিয়ে দিই। সো এখানে দেখুন আগে ছিল এখানে কী নামটা ছিল আর এখন কী নাম আছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি একবার এডিট ইউজার নেমের উপরে গিয়ে দেখিয়ে দিই। সো আগে এখানে ছিল কিন্তু ইংলিশ আকাশ আর এখন হয়ে গেছে LX আকাশ। সো এইভাবে কিন্তু আপনিও আপনার মেসেঞ্জারে কিন্তু নাম চেঞ্জ করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি একটি লাইক করবেন।